ঘরের ডাইনিংটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা, যে ডাইনিংয়ের উপরে আপনি ডাইনিংটা কীভাবে সেট আপ করলেন এটার উপরে আপনার রুচির বহিঃপ্রকাশ ঘটে। যদিও ঘরের প্রতিটা কোণাই হচ্ছে রুচির বহিঃপ্রকাশ ঘটে, তারপরও ডাইনিংটা হচ্ছে একটু এক্সেপশনাল জায়গা। তো এই জায়গার মধ্যে যদি একটুখানি এক্সেপশনাল কিছু রাখা যায় তাহলে অনেক ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা ছিল আমার ডাইনিংটা আমি পিতলের সেট দিয়ে খুব সুন্দরভাবে সাজাবো। তো আমি অনেক আগে থেকেই পিতলের কিছু জিনিস কালেক্ট করছি, যে পিতলের থালা, বাসন, গ্লাস, অনেক কিছু আমার কালেকশনে আছে, সাথে হাঁড়িও আছে, কড়াইও আছে। আমি পিতলের কড়াইতে রান্নাও করি, এগুলো অনেক স্বাস্থ্যসম্মত এই জন্য। তো পিতলের এই নতুন সেটটা হচ্ছে আমার চোখে পড়লো, এটা দেখে তো আর নিজেকে আটকিয়ে রাখতে পারলাম না। মানে এত সুন্দর সেটটা, আমার তো আগেও কাঁসার পিতলের সেট আছে, কিন্তু এটা হচ্ছে একটু ভিন্ন। আমার আগে হচ্ছে গ্লাস আছে দুইটা, দুই ডিজাইনের, আর এটা হচ্ছে এবার দেখলাম মগ আসছে। তো মগ যেহেতু আসছে, তো আমার কালেকশনের নতুন আরেকটা আইটেম যোগ হলো। দেখেন মগটার কাজ, এই মগগুলো হচ্ছে চারো সাইড দিয়ে সুন্দর করে কারুকাজ করা আছে। আর এগুলোতে যেহেতু পিতলের, এগুলো কিন্তু ওয়াশ করার সিস্টেম আছে, লবণ লেবু পানি দিয়ে হচ্ছে সুন্দরভাবে ক্লিন করে ফেলা যায়। পিতলের জিনিস কিন্তু অনেক ভার হয়, তো আমার ছেলে হচ্ছে এটা ধরে খেতে সুবিধা হবে, ও পিতলের থালাতে খেতে পছন্দ করে। বাসায় তো অলরেডি যেটা আছে কাঁসার ওইটাতে খায়, এখন থেকে নতুনটা পেলে হচ্ছে নতুনটাতে খাবে। বাড়িটা দেখেন কি সুন্দর লাগতেছে। আসলে এই জিনিসগুলো না এত সুন্দর, ফুল একটা সেট দিয়ে যেদিন আমি ফুল ডাইনিংটা সাজাতে পারবো সেই দিন যে কবে আসবে। এগুলো একটু এক্সপেন্সিভ, তো সহজে তো আমি ফুল ডিনার সেট করে ফেলতে পারবো না যে সব ছয়টা ছয়টা করে কিনে ফেলতে পারবো, একটু একটু করে কিনে কিনে গুছাচ্ছি। দেখেন সুন্দর একটা চামচ। আর এই তো, আর এই যে বাটিটা, এর এই টাইপের আরেকটা বাটি আছে আমার, এটা হচ্ছে নতুন আরেকটা নিলাম, এটা হচ্ছে সুন্দর করে ডিজাইন করা আছে। আর থালাটা দেখাই, এই হচ্ছে থালা, থালাটার মধ্যে হচ্ছে ডিজাইন করা আছে। আমার আগের কালেকশনে যেগুলো ছিল এগুলোর মধ্যে এই ডিজাইনটা নাই, এটা দেখলাম এবার নতুন। আর এবারে এগুলো না আরও ফিনিশিং, আমার কাছে মনে হচ্ছে আরও চকচক করতেছে, আরও ফিনিশিং আছে। আপনারা এই পিতলের জিনিসপত্র আমাকে ইউজ করতে দেখেন, কাঁসার জিনিসপত্র ইউজ করতে দেখেন, জিজ্ঞেস করেন এগুলো আমি কোথা থেকে নিয়েছি। এগুলো আমি albaki shop থেকে নিয়েছি, এটাও হচ্ছে albaki shop থেকে নেওয়া। ওনাদের ওয়েবসাইট লিঙ্ক, ওনাদের পেজ লিঙ্ক আমি আমার কমেন্টে দিয়ে দেবো। ওনাদের কাছে হচ্ছে আপনি কাঁসা পিতলের সব কিছুই পেয়ে যাবেন। আর আমার ঘরের যখন এগুলো ময়লা হয়ে যায়, যে অনেকদিন পিতলের হাঁড়ি ইউজ করছি কালো হয়ে যায়, ওনাদের লোক এসে বললে কিন্তু ওনারা ক্লিন করে দিয়ে যায়, একদম চকচকা হয়ে যায়। এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত, অনেক ধরনের রোগবালাই থেকে মুক্তি পাওয়া যায়। আমরা তো আসলে এখন প্রকৃতির থেকে অনেক দূরে, তো দেখা যায় যে আমরা প্লাস্টিক বা মেলামাইন ইউজ করি যেগুলো আসলে স্বাস্থ্যসম্মত না। সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এই এই টাইপের থালা বাসন ইউজ করি, দেখতে যেমন সুন্দর, সাথে হচ্ছে স্বাস্থ্যসম্মত। এজন্য হচ্ছে আমার রেগুলারই এই থালাতেই খাবার খাওয়া হয়। তো এখন নতুন আরেকটা সেট হয়ে গেল। আপনারাও যদি এরকম কাঁসা পিতলের সেট নিতে চান ওনাদের পেজে নক দিতে পারেন। কাঁসা বা পিতলের থালাতে খাবার খাওয়াটা হচ্ছে খুবই স্বাস্থ্যসম্মত, গ্যাস্ট্রিকের সমস্যা সহ অনেক ধরনের সমস্যার সমাধান হয়। albaki shop থেকে যদি আপনি প্রথমবার কেনাকাটা করেন তাহলে আপনি একটা গিফট কুপন পাবেন। সেই কুপন দিয়ে আপনি যদি সেকেন্ড টাইম কেনাকাটা করেন, আড়াই হাজার টাকার উপরে কেনাকাটা হলেই আপনি পেয়ে যাবেন চারশো টাকা ডিসকাউন্ট। আমি তো এবার চারশো টাকা ডিসকাউন্ট পেয়েছি, কারণ আমি তো আগেও কেনাকাটা করেছি। তো আপনারা যদি বারবার কেনাকাটা করেন তাহলে বারবার ডিসকাউন্ট পাবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার এই নতুন সেট কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।